সবুজ পাহাড়, মেঘের রাজ্য আর চোখ জুড়ানো দৃশ্য, যেখানে কিনা পাহাড়ের বুকে লুকিয়ে আছে এক স্বপ্ন রাজ্য। তাই স্বাগতম আপনাকে Mirinja Valley Resort and Restaurant থেকে, যেখানে সূর্যোদয়ের প্রথম আলো মেঘকে ছুঁয়ে যায় আর দূরে দেখা মেলে নীল পাহাড় আর সবুজ বনভূমির অপার সৌন্দর্যের। এখানে প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে প্রকৃতির গল্প। কখনো মেঘ এসে জড়িয়ে ধরে, কখনো বাতাস গেয়ে ওঠে মন ছুঁয়ে যাওয়া সুর। এই রিসোর্টে থাকার অভিজ্ঞতা নিয়ে করা ভিডিওটা তবে আজ শুরু করা যাক।
তো এই রিসোর্টের এন্ট্রি পয়েন্ট হচ্ছে এটা, এইটা থেকে এই জায়গা থেকে এই যে দেখেন Mirinja Valley Resort and Restaurant, আপনাকে স্বাগতম। তো এইখান থেকে আপনাকে স্বাগতম জানায়া পুরো রিসোর্টটা আপনারা উপভোগ করতে পারবেন। বেশ জায়গা জুড়ে কিন্তু এখানে আছে, অনেক জায়গা জুড়ে আছে। আর তাদের যে রেস্টুরেন্ট ফ্যাসিলিটি আছে এই রিসোর্টের সবথেকে সুবিধার যেটা হচ্ছে রেস্টুরেন্ট ফ্যাসিলিটিটা। আর সেই রেস্টুরেন্ট ফ্যাসিলিটি থেকেই কিন্তু আপনাদের খাবারগুলো প্রোভাইড করবে। এই যে এটা হচ্ছে তাদের রেস্টুরেন্ট এরিয়া। এই যে রেস্টুরেন্টটা আপনাদেরকে একটু নিয়ে যাই। আমাদের দুপুরের খাবার কিন্তু এখান থেকেই সার্ভ করা হয়েছিল। আর দুপুরে কী কী খেলাম সেটা তো আপনাদেরকে দেখাবো, কি কি খাইছি আমরা দুপুরবেলা, সেটা এই ভিডিওর একটু পরেই দেখাচ্ছি। এই দেখেন আমাদের যে মিরিঞ্জা ভ্যালি রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টের এটা হচ্ছে খাবারের জায়গা। এই জায়গাটা থেকে আর ওদের জুমঘরগুলো হচ্ছে সব এইদিকে, সব এইদিকে, এদিকে জুমঘরগুলো। আর পাশেই রয়েছে এগুলো হচ্ছে মারিংসা হিল, পাশেই রয়েছে মারিংসা হিলের এগুলো। আমরা দুপুরের খাবার অর্ডার করছিলাম, তো আমাদের দুপুরের খাবার হিসেবে দিচ্ছে হলো যে রাইস, সাথে আলু ভর্তা, একটা ডিম, আর এখানে চিকেন আছে আর ডাল আছে, সব মিলিয়ে এটা হচ্ছে তাদের প্যাকেজ। তাদের প্যাকেজটা সম্পর্কে একটু বলি। দুপুরে তো বললামই কি দিচ্ছে, আর রাত্রেবেলা হচ্ছে তিনটা পরোটা আর সাথে বারবিকিউ, সাথে সস থাকবে, সালাদ থাকবে, আর সকালবেলা হচ্ছে ডিম খিচুড়ি। এই পুরো প্যাকেজটা হচ্ছে সাতশো টাকা। আর এর সাথে দুইটা পানির বোতল দিবে দুই লিটারের। তো গাইস আমরা এখন এই যে যাচ্ছি, এইটা হচ্ছে আমাদের জুমঘর। এই জুমঘরটাই আমরা আসলে থাকতেছি এই মিরিঞ্জা ভ্যালি রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টের। এই যে আমরা যে জুমঘরটাতে ছিলাম সেটা ছিল এইটা, এইটা থেকে এই যে ইনফিনিটি ভিউ পাইছি আমরা।
সামনের ইনফিনিটি ভিউ এরকম পাওয়া যায়। এটা হচ্ছে তাদের রিসেপশন এরিয়া। এখানে এসে আপনাদের পেমেন্ট টেমেন্ট যাবতীয় সবকিছু এখানে সারবেন। আর রিসেপশন এরিয়ার এখানেও একটা আমরা দোলনা দেখতে পাচ্ছি। তবে এইখানেও একটা জুমঘর আছে দেখতে পাচ্ছি। এই যে এটাও একটা জুমঘর। এই যে এইখানে একটা সিটিং এরিয়া আছে। এই যে এটা কিন্তু ওয়াশরুম। আপনারা যারা পাকা ওয়াশরুম নিয়ে কনসার্নে থাকেন তাদের জন্য আসলে এখানে ওয়াশরুম আছে। এই যে পাকা ওয়াশরুম দেখেন, হাই কোমোট লো কোমোট আমরা দূর থেকেই দেখাই, কাছে যাব না। এখানে কিন্তু দেখেন এই যে কোমোটের ব্যবস্থা আছে, ঠিক আছে। আর দূর থেকে আমাদের যেটা দেখে মনে হলো বেশ পরিষ্কার আছে। এটা হচ্ছে ওনাদের ওয়াশরুম এরিয়া। এই ওয়াশরুম নিয়ে যারা কনসার্নে থাকেন যে কোথায় ওয়াশরুম করবেন, তবে একটা সমস্যা যে জুম ঘরে থাকলে ওই ওয়াশরুম সেই জুম ঘর থেকে এসে এইখানে ওয়াশরুম করতে, ওয়াশরুমটা সারতে হবে। অনেকের বেশি প্রেশার পেয়ে গেলে তো ঝামেলা হয়ে যাবে, তখন তো বিপদ ঘটে যাবে। সমস্যা নাই, প্রকৃতির মাঝে দিয়ে দিবেন, ছেড়ে দিবেন, কোনো সমস্যা নাই, প্রকৃতি আপনার ত্যাগ নিয়ে নেবে। তো ভাই দেখেন এরকম একটা সিটের সামনে বৈশা পাহাড় দেখা, এটা উপভোগ করতে হলে এই রিসোর্টে আসতে হবে ভাই, ঠিক আছে। দেখেন এই যে এইখানে আইসা আপনি বসবেন, বসার পরে এই যে সুন্দর এই ভিউটা দেখবেন, ঠিক আছে। এই যে চারিদিকের ভিউটা দেখবেন, দেখেন কি সুন্দর ভিউ ভাই। টাকা পয়সা দিয়ে ভাই কী করবেন, টাকা পয়সা দিয়ে সঞ্চয় করবেন একটা সময়, আবার ফুট করে মরে যাবেন। তাই ভাই টাকা থাকতে থাকতে একটু দেখে যান ভাই, এই যে প্রকৃতির যে সৌন্দর্য সেটা দেখেন। তো এখন আমরা আছি এই যে যে রিসোর্টটা, সেই রিসোর্টের সামনেই এরকম একটা ভিউ পয়েন্ট আছে যেখানে বসে আসলে সৌন্দর্যটা দেখা যায়। তো এই জায়গাটা থেকে আমরা এখন উপভোগ করতেছি এই সবুজ প্রকৃতি। কারণ সাজেকে আমরা গেলে যেটা দেখতে পাই ইকো ফ্রেন্ডলি যে রুমগুলো, সেরকমই রুম এখানেও তৈরি করতেছে। তো যারা এতদিন কনসার্ন ছিলেন যে মিরিঞ্জা ভ্যালিতে এসে সিকিউরিটি হীনতায় ভুগে মিরিঞ্জা ভ্যালিতে আসতে চাচ্ছেন না অনেকেই, তাদের জন্য বলবো welcome. কেন welcome? কারণ এখানেও ইকো ফ্রেন্ডলি রুম অলরেডি কিন্তু তৈরি হয়ে গেছে। তো আরও পাশাপাশি এইখানেও দুইটা তৈরি করা হবে। এই যে অলরেডি ওরা বেসমেন্ট করে ফেলছে, কিছুদিন পরে চাইলে এই রুমগুলো বুক করতে পারবেন। বাকি যেগুলো আছে সেগুলো সবই জুমঘর। তবে আমরা জুমঘরে উঠছি, জুমঘরের ভাড়া বা ইয়া কীরকম সেটা আমরা আপনাদেরকে অবশ্যই বলবো।
তো দেখেন এই পাশে একটা জুমঘর আছে, আর এই পাশে আমি দেখতে পাইছি টোটাল তিনটা জুমঘর আছে আমাদেরটা সহ। আমাদেরটা হচ্ছে যে এই পাশের প্রথমটার পরে, তারপরের মাঝখানেরটা, তারপরে নিচে আর একটা আছে। এই যে দেখেন এইগুলো সবই ইকো ফ্রেন্ডলি করা হবে, not zoom ঘর। এই যে এটা একটা জুম ঘর, দেখেন যে এই পাশে একটা জুম ঘর। আপনারা যারা বুকিং করতে চান অবশ্যই বুকিং করতে পারবেন। সেক্ষেত্রে আমরা বুকিং নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আর সম্ভব হলে আমরা স্ক্রিনেও দিয়ে রাখবো। এই যে এটা হচ্ছে ওনাদের একটা ভিউ পয়েন্ট। এই যে ভিউ পয়েন্ট আপনাদেরকে দেখাই, এটা একটা ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্ট থেকে মানে একটা ভিউ দেখা যায়। এই যে দেখেন, এই যে এইখানে নিচে কিন্তু দেখতে পাচ্ছি আর একটা রিসোর্ট আছে, যেখানে বেশ কয়েকটা জুম ঘর আছে। এই যে এটাও একটা ভিউ পয়েন্ট, দেখে নিলেন। কোনটা থেকে কীরকম ভিউ আসে সেইটার জন্য আপনাদের প্রত্যেকটা জুম ঘরের সামনেই আসলে উঠে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এইটা হচ্ছে একটা জুম ঘর, আর এই পাশে একটা জুম ঘর, আর এটা হচ্ছে ভিউ পয়েন্ট। তো এই জুম ঘরটা দেখে মানে এই যে ভিউটা আছে, এই ভিউটা কিন্তু আপনারা দেখতে পাবেন। একবার অসীম পাহাড়ের অসীম ভিউটা কিন্তু পাওয়া যায় এখান থেকে। আর এই পাশ থেকে এই ভিউটা পাওয়া যাবে। এই জুম ঘরটাতে ওঠেন তাহলে এই ভিউটা পাবেন। তো এই পাশেও একটা ভিউ পয়েন্ট আছে, এই ভিউ পয়েন্ট থেকেও কিন্তু ভিউ দেখা যায়। এইদিকে দেখেন আমার রমণী, সে কিন্তু দোলনায় চড়া পড়ছে। সে অলরেডি দোলনায় দোল খাওয়ার জন্য উঠে গেছে। এই যে এরকম একটা দোলনা পেয়ে যাবেন দোলনায় দোলার জন্য।
অনেকগুলোই দোলনা, অনেকগুলোই দোলনা আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো দোলনা আছে। এই যে আমি আবার ভাই দোলনা টোলনা খেয়াল করিনি, আমি খেল শুধু খেয়াল করছি যে
ছাইড়া
এই জুম ঘর কয়টা আছে। এই যে দেখেন সে কিন্তু দোলনায় দোল খাচ্ছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like
এই যে ভাই প্যাকেজের খাবার, একটা বারবিকিউ চিকেন দিছে বড় সড়ো সাইজের, আর হচ্ছে তিনটা পরোটা, একটা দুইটা তিনটা, আর সালাদ আছে। এই এটা হচ্ছে ওই সাতশো টাকা প্যাকেজের রাতের বারবিকিউটা। ওকে, তো এখন আর কথা না বাড়াই, খাওয়া শুরু করে দিই। আমাদের জুমঘর থেকে মারাইংচা হিলের জুমঘর দেখা যাচ্ছে। এগুলো পুরো সবগুলোই হচ্ছে মারাইংচা হিলের জুমঘর। এই যে জুমঘরগুলো দেখেন কত সুন্দর লাগে দূর থেকে দেখতে।
আবার আমরা যখন মানাইঞ্চা হিলে ছিলাম তখন মানাইঞ্চা হিল থেকেও কিন্তু এগুলো বেশ সুন্দর লাগতেছিল। আর এই পাশটা পুরোটা মেঘে ছেয়ে গেছে, মেঘ ছোটাছুটি করছে। কিছুক্ষণ আগেও আমরা মেঘের ছোটাছুটি দেখতেছিলাম, একবারে কাছ থেকে আমরা উপভোগ করছি। এই পাশটা পুরোটাই মেঘে ঢেকে গেছে। প্রকৃতির মাঝে যদি নিজেকে রিলেট করতে হয় তাহলে আপনাকে এই যে প্রকৃতির মাঝখানে আসতে হবে।
এটা হচ্ছে আমাদের সকালের নাস্তা। আর নাস্তায় হচ্ছে এটা হলো খিচুড়ি, এখানে একটা ডিম দিছে আর চিকেন আছে, চিকেনও দিছে এর সাথে। হ্যাঁ, আর আমরা কালকে তো পরোটা খেতে পারি নাই, পরোটা থেকে গেছে। এই যে আমরা দুইটা খিচুড়ি আর সাথে শসাও দিছে।
এবার আমরা যে জুমঘরটা ছিলাম সেই জুমঘরটা নিচে আর একটা জুমঘর আছে, আর ওই জুমঘরটা আপনাদেরকে দেখাবো একটু। এই যে দেখেন এইখানে একটা জুমঘর আছে, এই জুমঘরটা একটু আপনাদের দেখাই যে এইটা থেকে কেমন ভিউ পাবেন। এখান থেকে কিন্তু কালকে এই যে ঝর্ণায় নামছিলাম আমরা, তো এইটার ভিউটা হচ্ছে এই যে এরকম পাওয়া যাবে ভিউ। এটার সামনের অংশটা হচ্ছে এই, এই হচ্ছে জুমঘর, আর এই হচ্ছে ভিউ, এই হচ্ছে ভিউ, জুমঘরের ভিউ। আর জুমঘরের ভিতরের অংশ হচ্ছে এই জুমঘরগুলো ঠিক এরকমই হয়। এই এখানে একটা জানলা আছে, এই যে ফ্যান আছে উপরে একটা, আর এমনিতে চার্জ করার জন্য যথেষ্ট পোর্ট আছে, চাইলে আপনাদের গ্যাজেটগুলো চার্জ করতে পারবেন। আর দরজা লক করার জন্য লক দিয়ে রাখছে।
চলুন এবার জেনে নেই এই জুমঘরগুলোর ভাড়া কীরকম। এই জুমঘরগুলোতে যদি আপনি থাকতে চান তাহলে একদিনের জন্য আপনাকে গুনতে হবে দুই হাজার পাঁচশত টাকা।
এখানে আবার দেখতে পাচ্ছি ময়লা ফেলার ঝুড়ি আছে, বাট আমাদের রুমের সামনে কিন্তু ছিল না। আসলে ভালো খারাপ অভিজ্ঞতা নিয়েই কিন্তু এই জুমঘরগুলো, কারণ জুমঘরে আসলে আপনি কিন্তু হাই এক্সপেকটেশন রাখতে পারবেন না। কারণ হাই এক্সপেকটেশন এই কারণেই রাখতে পারবেন না, এইগুলো করাই হয়েছে ওইরকম, অত সিকিউরিটি নাই, অত মানে আপনার শক্তপোক্ত না, জাস্ট বাঁশ দিয়ে করা হয়েছে। আর এই যে দেখেন সনগুলো আছে, এই সনগুলো দিয়ে করা হয়েছে, ঠিক আছে। এইখানে যথেষ্ট পোকামাকড় আছে, পোকামাকড় একটু সমস্যা করে আমাদেরকে। যেমন গত রাত্রে মশায় কামড়াইছে, তারপর হচ্ছে কিছু পোকামাকড় ঢুকতেছিল। যখন ওই যে লাইটগুলো যখন জ্বলে না, লাইটগুলোর সাথে সাথে পোকামাকড়গুলো চলে আসে, পোকামাকড় ঢুকছে। তো এইগুলো যারা একটু কম্প্রোমাইজ করে এই প্রকৃতি যারা ভালোবাসেন, এইটুক যদি কম্প্রোমাইজ করে যদি আসেন তাহলে আমি মনে করব যে মিরিঞ্জা ভ্যালিতে জুমঘর আপনার জন্য। আর যদি এগুলো যদি কম্প্রোমাইজ করতে না পারেন তাহলে আপনারা কটেজগুলোতে থাকতে পারেন, তবে সেক্ষেত্রে কটেজগুলোতে ভাড়া অনেক বেশি। আর যারা বাজেট ফ্রেন্ডলিতে ট্যুর করতে চান তাদের জন্য হচ্ছে এই জুমঘরগুলো। আর এই জুমঘরগুলোতে মোটামুটি ছয় থেকে আটজন থাকা যায়, ঠিক আছে, আমি যতদূর শুনেছি। তারপরও আপনারা বুকিং নাম্বারগুলোতে কথা বলে নেবেন ঠিক কতজন থাকা যেতে পারে। আর খাবার কি বলবো ভাই, খাবার হচ্ছে যদি আমি খাবার দশে মার্কিং করি তাহলে খাবার হচ্ছে দশে সাত, কারণ খাবারটা ওনাদের অ্যাভারেজ ভালোই ছিল। তবে আমি যতটা খারাপ শুনেছি এইখানের খাবার রিভিউ নিয়ে, তো আমার এই রিসোর্টে খাবারের রিভিউটা অতটা খারাপ না। এখানের খাবার রিভিউটা আমি বলবো যে বেশ ভালোই, কারণ ওই কম্পারিজনলি যদি চিন্তা করি যে অন্যান্য জায়গার হোটেলের মতো তার এত ভালো মানের খাবার এখানে আসলে পাওয়া যাবে না, তো সেদিক থেকে চিন্তা করলে এখানের খাবারটা বেশ ভালোই। তো গাইস, এখন আপনাদেরকে যে রুমগুলো দেখাবো সেটা হচ্ছে এই মিরিঞ্জা ভ্যালি রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টের দুইটা আন্ডার কনস্ট্রাকশনে যে কটেজ আছে সেই কটেজ দুইটা আপনাদেরকে এখন দেখাবো। তো এইখানে এই একটা কটেজ আছে যেটা আন্ডার কনস্ট্রাকশনে আছে, এই যে এটা আপনাদেরকে দেখাই। এই যে এই কটেজটা পুরোটা ইকো ফ্রেন্ডলি করা হয়েছে, কাঠ দিয়ে কাঠ দিয়ে ঘেরা। এটা কিন্তু অ্যাটাচড ওয়াশরুম আছে, এই যে অ্যাটাচ ওয়াশরুমের ব্যবস্থা করে দিছে। এই যে দেখেন মিরিঞ্জা ভ্যালি রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টের কিন্তু অ্যাটাচড বা বাথরুমওয়ালা কিন্তু ইকো কটেজ আছে। এই যে দেখেন এখানে বেসিং আছে, তারপরে আছে পানির ফোয়ারা আছে, আর এইখানে কমোড আছে। তো এইখানের বেডটা একটু দেখাই। বেডটা দেখেন একবারে নিট অ্যান্ড ক্লিন, নতুন বেড দিছে ওরা। যারা শুরুতেই বুকিং করে আসতে চান তারা কিন্তু চাইলে এটা বুকিং করে চলে আসতে পারেন। এটা এই যে ম্যাট্রেস দিয়ে রাখছে। আর এটার ভিউটা দেখেন, এটা পুরা কাজ দিয়ে করা হয়েছে সামনের অংশটা। এইখানে হয়তো পর্দা দিয়ে দিবে, পর্দা দিয়ে দিলে এটা কিন্তু বেশ সুন্দর লাগবে। হ্যাঁ, এটা হচ্ছে এই রুমের ওভারভিউ। আমি আপনাদের যে এই কটেজ থেকে ভিউটা কীরকম পাওয়া যাবে সেটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন ভিউ, এই এইটা হচ্ছে আমাদের জুমঘর।
এই হচ্ছে কটেজটা, কটেজটা সামনের অংশ। জানি না তাদের প্ল্যানে আর কি কি আছে। এটা হচ্ছে এই কটেজের একবারে কমপ্লিট রুম, কমপ্লিট কটেজটা হচ্ছে এটা। আর এটার একটা মিরর আছে এখানে, এখানে একটা মিরর আছে, এখানে একটা টি টেবিলের দেওয়া আছে, আর এটা ম্যাট্রেস, ম্যাট্রেস রাখা আছে, এখানে একটা ফ্যান আছে। দেখেন এইটা কিন্তু বেশ সুন্দর, এই রুমটা কিন্তু বেশ সুন্দর একটা কটেজ। এবার আপনাদেরকে একবারে এটা থেকে যে ভিউটা আছে সেই ভিউটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে একবারে ইনফিনিটি ভিউ পাওয়া যায় এখান থেকে, ইনফিনিটি ভিউ। ভাই রে ভাই, এই যে পুরো সামনের অংশটার ভিউ হচ্ছে এটা। কটেজের লুকটা কিন্তু বেশ সুন্দর, অনেক সুন্দর। মানে যারা জুমঘর নিয়ে কনসার্নে থাকেন তারা কিন্তু চাইলে এই মিরিঞ্জা ভ্যালি রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টে যে কটেজগুলো আছে সেই কটেজগুলো কিন্তু অনায়াসে ভাড়া করতে পারেন। আর এই কটেজটার ভাড়া পড়বে হচ্ছে পাঁচ হাজার টাকা, ম্যাক্সিমাম চারজন থাকতে পারবেন এই কটেজে। তো তাড়াতাড়ি বুকিং করে চলে আসেন, এই কটেজ আপনার জন্য একটা বেস্ট অপশন যারা জুমঘর নিয়ে কনসার্নে থাকেন। আপনাদের ওয়াশরুমটা একটু দেখাই। দেখেন এইখানের ওয়াশরুমটা কিন্তু ওই কটেজটার থেকেও বেস্ট মনে হইতেছে আমার কাছে, যে এই কটেজটার ওয়াশরুমটা আরও বেশি সুন্দর। কমোটও আছে, পানির ব্যবস্থাও আছে। এই যে পানি নিয়ে আর কোনো চিন্তা নাই, এই কটেজে আসলে পেয়ে যাবেন। এই পাশে আর একটা জুম ঘর আছে, এই যে এই জুম ঘরটা একটু এক নজরে দেখে আসি। এই যে দেখেন জুম ঘর, এইটা থেকে এই যে ভিউটা পাবেন, এই ভিউটা হচ্ছে এই জুম ঘরের, ওই যে দুইটা কটেজ। তো এই ছিল Mirinja Valley resort and restaurant. আশা রাখতেছি আপনাদের হয়তো এই ভিডিওটায় কিছুটা হলেও উপকারে আসবে, কারণ আপনারা যে জুম ঘর চয়েস করা থেকে শুরু করে কটেজ চয়েস করার ক্ষেত্রে আপনারা একটা পূর্ণাঙ্গ ধারণা পাবেন। আর আমরা এখান থেকে যে এক্সপিরিয়েন্সটা পেয়েছি সেটার সেটারও একটা ক্লিয়ার ধারণা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা হোটেল বা রিসোর্টের রিভিউ নিয়ে। আর এরপরে আমরা মিরিঞ্জা ভ্যালির একটা গাইডলাইন সহ একটা ভিডিও পোস্ট করব, তো সেইটা দেখার জন্য আমন্ত্রণ রইল। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর বেশি বেশি ভ্রমণ করেন।